হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমরা আজকে যে কাপড়টা দেখবো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে শামু সিল্ক কাপড়। এটা সবসময় সবার কাছে পাওয়া যায় না, আমাদের চ্যানেলে শুধু শ্যামাতে আপনারা পাবেন। ভাইয়া আজকে এগুলো কি শামু সিল্ক দেখাবেন তো?
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
এখন দেখাবো শামুসিল, চায়না শামুসিল কাপড়। এগুলো বহর থাকবে সাড়ে তিন হাত প্লাস, সাড়ে তিন হাত,
বহর থাকবে সাড়ে তিন হাত প্লাস। এগুলো কাপড়ের কোয়ালিটিটাই হবে একদম অন্যরকম, মানসম্মত কালেকশন হবে।
একদম মানসম্মত কাপড় হবে। এগুলো জামা, কর জামা বেশি বানাচ্ছে সবাই, কর জামা, গাউন, ফ্রক সব কিছু বানাতে পারবেন এবং মানসম্মত কাপড় হবে।
মানে এগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন, জামা, ফ্রক, গাউন।
এবং গজ থাকবে মাত্র একশো আশি টাকা, একশো আশি অনলি একশো আশি টাকা করে।
একশো আশি। আচ্ছা, অনলি একশো আশি টাকায় গজে আপনারা এই শামু সিল্ক গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দেবো। আলাদা আলাদা প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যেটা হলো গোল্ডেন কালার।
এটা হচ্ছে গোল্ডেন কালার, এই কালারটাও খুব সুন্দর।
এরপরে দেখাবো আমরা,
সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা হলো আপনার মাল্টি কালার কাজ করা, সুরমা কালার,
দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলোর দাম থাকছে কত করে ভাইয়া?
মাত্র একশো আশি।
একশো আশি টাকা, তাই না? দামের তো কোনো চেঞ্জ নাই।
না, একদম সেম দাম, কোনো কম হবে না, একশো আশি, সাড়ে তিন হাজার।
বহর সাড়ে তিন হাত। আচ্ছা, বহর সাড়ে তিন হাত, গজ থাকছে মাত্র একশো আশি টাকা। হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করান করেন। ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালারের পরিমাণ অল্প আছে, এই জন্য দাম কিন্তু কম হবে না, একদম একশো আশি টাকা।
সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। একদম, এগুলো কিন্তু দাম কম হবে না। যেটাই নেবেন মাত্র একশো আশি টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। Shyama cloth store, railway Alamin super market, shop number সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।